পথ দুর্ঘটনার জেরে নিয়ন্ত্রণ হারিয়ে মারুতি গাড়ি উল্টে আহত ৪। মালদার গাজোলে পথ দুর্ঘটনা, নিয়ন্ত্রণ হারিয়ে একটি মারুতি গাড়ি পাশের রাস্তায় গিয়ে পড়ে, পাল্টি খেয়ে যায় গাড়িটি। এ খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে গাজোল থানার পুলিশ এবং টোল প্লাজার কর্মীবৃন্দ। আহতদের উদ্ধার করে গাজোল স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। যদিও দুজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের মালদা মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়। এখনো পর্যন্ত তাদের পরিচয় বিস্তারিত কিছু জানা যায়নি। স্থানীয় এবং পুলিশ সূত্রে খবর, রায়গঞ্জের দিক থেকে একটি মারুতি গাড়িতে চারজনকে নিয়ে মালদার দিকে যাচ্ছিলেন কয়েকজন। গাজোলের আহরা ১২ নম্বর জাতীয় সড়কে দুর্ঘটনাগ্রস্ত হয় গাড়িটি। তারপর কিছু সময়ের জন্য সেই রাস্তায় উল্টে পড়ে থাকে গাড়িটি এবং তার জেরে ব্যাপক যানজট হয়। এই ঘটনার খবর পেয়ে স্থানীয় লোকজন ছুটে আসে। খবর যায় গাজোল থানার পুলিশের কাছেও। তারপর সকলকে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়। এই ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় ওই এলাকায়।
এখানে খুব গতি, মানে গতি খুবই ওভার ছিল, যার জন্য অ্যাক্সিডেন্টটা হয়েছে। পাশের রোড থেকে এই পাশের রোডে এসে পড়েছে।
কি গাড়ি? মারুতি?
মারুতি ছিল। সাবারি পাঁচজন ছিল, দুজনের ক্ষতি হয়েছে, তিনজন সুস্থ আছে।
চারজন ছিল?
হ্যাঁ।
চারজন ছিল?
হ্যাঁ, গাড়ি ছিল।
ওরা কোন দিক থেকে আসলো? রায়গঞ্জ থেকে?
রায়গঞ্জ থেকে মালদার দিকে যাচ্ছে।
আচ্ছা, তোমার নাম?
মালদার দিকে যাচ্ছিল। আমার নাম খোকন কুমার সিংহ।
পুলিশ উদ্ধার করলো?
হ্যাঁ, এখানে এসে এনআইএস এর লোক এবং পুলিশ এসে উদ্ধার করলো। এখন যান চলাচল স্বাভাবিক আছে।
ঠিক।